আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব, লোকে আমিত্ব ত্যাগ এই জিনিসটা ঠিক করে বোঝে না। আমিত্ব ত্যাগ কি? তুমি নিজেকে আমি বলবে না কি বলবে সেইটার উপর আমিত্ব ত্যাগের কোনো সম্পর্ক নেই। প্রথমে আমাদের শব্দ বুঝলে হবে না, এর মধ্যে ভাব কি লুকিয়ে আছে সেটাকে বুঝতে হবে। আমিত্ব ত্যাগ মানে মূলত নিজের স্বার্থপরতাকে ত্যাগ করার কথা বলছি। আমরা নিজের প্রতি যে স্বার্থের আসক্তি তৈরি করে রেখেছি সেই আসক্তিটুকুনিকেই ত্যাগ করার কথা বলা হচ্ছে। মূলত আমিত্ব ত্যাগ মানে হচ্ছে মধ্য পন্থা বা ব্যালেন্স বা মধ্য মার্গ, যাকে বুদ্ধ বলেছে বা ভগবদ্গীতায় যাকে সমত্ব যোগ বলা হয়, সেই জায়গা, না বেশিও না না কমও না, এইরকম একটা মধ্য পন্থার জায়গা নিজের ভাবকে রাখা। আমিত্ব ত্যাগ মানে নিজের নাম ভুলে যাওয়া নয়, বরং নিজের প্রতি অতিরিক্ত আসক্তি ও স্বার্থপর মানসিকতা ত্যাগ করা। এই ব্যাখ্যা বহু ধর্ম, দর্শন এবং আধুনিক মনোবিজ্ঞানেও গভীরভাবে আলোচিত। প্রথমে ভাব বোঝো, শব্দ নয়। স্বার্থপরতা মানে হচ্ছে আমিত্ব, নিজেকে কেন্দ্র করে সব কিছু ভাবা। আর প্রেম মানে হচ্ছে সেই আমিত্বের বিলয়। আমি নেই, তুমি নেই, শুধু একতা। এই ত্যাগই প্রেম। রুমি বলেছেন, প্রেমই সেই শক্তি যা একত্রিত করে, যা সব বিচ্ছিন্নতাকে দূর করে, যা সমস্ত ভেদাভেদ মুছে দেয়। আমিত্ব কি? আমিত্ব মানে হলো অহংকার, আমি ছাড়া কেউ কিছু না। অতিরিক্ত আত্ম আসক্তি, নিজের সুখ, লাভ, স্বার্থ, এই সবই সব কিছু। আত্মকেন্দ্রিকতা, অন্যকে বা সমাজকে গুরুত্ব না দিয়ে কেবল নিজেকেই কেন্দ্র করা। দেহের অস্তিত্ব থাকা অপরাধ নয়, কিন্তু যখন এই দেহ বা ব্যক্তিত্ব একমাত্র সত্য বলে ধরে নেওয়া হয়, তখনই জন্ম নেয় আমিত্ব। আমিত্ব ত্যাগ মানে কি? নিজের নাম না নেওয়া বা আমি শব্দ না বলা নয়, বরং নিজের ভেতরে অতিরিক্ত আমি ভাবনা ও স্বার্থের বিলয় থেকে বেরিয়ে আসা। এই ত্যাগ মানে অন্যের কষ্টে কষ্ট পাওয়া, নিজের কিছু ত্যাগ করে সমাজের ভালোর জন্য কাজ করা, নিজের সম্মান, ইচ্ছা বা সুখকে কিছুটা কমিয়ে দিয়ে বৃহত্তম কল্যাণে অংশ নেওয়া। ইসলামে উদাহরণ, জাকাত ও আমিত্ব ত্যাগ।
জাকাত হলো ধনী মুসলমানের উপর বাধ্যতামূলক দান ব্যবস্থা। এটি শুধু দান নয়, বরং নিজের রোজগারের গরিবের অধিকার স্বীকার করা, নিজের ভোগ আসক্তি কমানো, সমাজে দুর্বলদের পাশে দাঁড়ানো। এটা সরাসরি আমিত্ব ত্যাগ, অর্থাৎ সবকিছু আমার, এই মনোভাব পরিত্যাগ। হিন্দু দর্শন ঈশ্বরকে সম্পূর্ণভাবে অর্পণ, আমিত্ব বিলয়। ভগবদ্গীতা দু নম্বর অধ্যায় সাতচল্লিশ নম্বর শ্লোক বলা হয়েছে, তোমার কাজ করো, তুমি ফলের আশা করো না। এখানে ফল মানে সেই আমির তৃপ্তি বা লাভ। এই দর্শন কাজ করতে বলে, কিন্তু নিজের ব্যক্তিগত স্বার্থ নিয়ে আঁকড়ে না ধরতে বলে। যোগ সাধনায় আমি ভাব থেকে বেরিয়ে ঈশ্বর বা বিশ্ব চেতনাকে আত্মবিলয়েরই মূল উদ্দেশ্য। খ্রিস্ট ধর্মে সেবাই ঈশ্বর সেবা, আমিত্ব ত্যাগ। যীশুখ্রিস্ট বলেছিলেন, যদি কেউ তোমার ডান গালে চড় মারে তাহলে বাঁ গালটাও এগিয়ে দাও। অর্থাৎ প্রতিহিংসা বা প্রতিশোধের আমিকে ছাড়ো, ক্ষমা করো। দরিদ্র, অসুস্থ, নিপীড়িত মানুষের সেবাতেই ঈশ্বরকে খুঁজতে শেখানো হয়। বৌদ্ধ ধর্মে অনাত্মবাদ, আমিত্ব পুরোপুরি শূন্যতা। বুদ্ধের শিক্ষায় আত্মা বলেও কিছু নেই, সবই ক্ষণিক বা পরিবর্তনশীল। তাই আমার, আমি চাই, আমি আছি, এগুলো শুধু মোহের সৃষ্টি। তোমার লোভ যত কমবে, দুঃখ তত কমবে। সুতরাং আমিত্ব মানেই দুঃখের মূল, আর বিলয়েই মুক্তি। দার্শনিক ব্যাখ্যা। Vedanta দর্শন আত্মা এক, সবার মধ্যে সমানভাবে বিরাজ করছে। আমি আর তুমি ভেদটাই ভ্রান্তি। এই ভেদ জ্ঞানে লীন হলেই আমিত্বের বিলয়। সকেস্টিক্স, গ্রিক দর্শন, নিমন্ত্রণে যা আছে তা করো, বাকিটা ছেড়ে দাও। নিজের নিয়ন্ত্রণে থাকা চিন্তা, সিদ্ধান্ত ও সহানুভূতি দিয়েই মহান হও। বর্তমান জীবনের বাস্তব উদাহরণ, একজন ডাক্তার নিজের আরাম না দেখে রোগীদের নিরন্তর সেবা করেন। এটি আমিত্ব ত্যাগ, মানসিকভাবে শান্তি, আত্মতৃপ্তি ও অনুপ্রেরণার উৎস। একজন শিক্ষক নাম খ্যাতির পেছনে না ছুটে নীরবভাবে দরিদ্র শিশুদের পড়াচ্ছেন। শারীরিক কষ্ট হলেও মানসিক প্রশান্তি, এটাই আমিত্ব ত্যাগ। বিপরীত উদাহরণ, নিজের স্বার্থে অন্যকে ঠকানো, মিথ্যা বলা, নিজের সম্মান রক্ষায় সত্য গোপন করা, সবই অতিরিক্ত আমিত্বের প্রকাশ। এগুলো মানসিক চাপ, অপরাধবোধ এবং সমাজে ভাঙনের জন্ম দেয়। আমিত্ব ত্যাগ কোনো বাহ্যিক আচরণ নয়, এটি এক গভীর অভ্যন্তরীণ রূপান্তর।
নিজের ভেতরের আমি আমি ভাব কমানো, বৃহত্তম কল্যাণ ভাবা, পরের প্রতি সহানুভূতি রাখা, নিজের ভোগ বা স্বার্থ সীমিত করা, এই সবই আমিত্ব ত্যাগ, যা ধর্ম, দর্শন, মনোবিজ্ঞান এবং জীবনের পরিপক্কতার চূড়ান্ত রূপ। আমিত্ব ত্যাগ এর মানে এই নয় যে নিজের সমস্ত ছেড়ে সন্ন্যাসী হয়ে যাও, বরং নিজের প্রয়োজন মেটানোর পর অতিরিক্ত বা অহেতুক আকাঙ্ক্ষা ও স্বার্থপরতাকে ত্যাগ করাই হলো আসল আমিত্ব ত্যাগ। এটি আসলে মধ্যপন্থার জ্ঞান। একে বলে সন্ন্যাস নয়, সংযম, জীবনের প্রতি দায়িত্বশীল থাকা, নিজের প্রয়োজন মেনে চলা আর অন্যের ভালোর জন্য অতিরিক্ত চাহিদা বা আধিপত্য পরিহার করা। উদাহরণ দিয়ে বোঝালে আরেকটু পরিষ্কার হবে। সঠিক আমিত্ব ত্যাগ। একজন মানুষ মাসে পঞ্চাশ হাজার টাকা আয় করেন, তিনি নিজের প্রয়োজন তিরিশ হাজারে হয়। সে কুড়ি হাজারের মধ্যে দশ হাজার ভবিষ্যতের জন্য রাখেন আর দশ হাজার সমাজ বা অন্যের কল্যাণে ব্যয় করেন। এটাই আমিত্ব ত্যাগ। সে নিজের পরিবার, স্বাস্থ্য, দায়িত্ব ফেলে দেয়নি, বরং নিজের প্রয়োজনের বাইরে থাকা অংশটুকু আমির বাইরে সরিয়ে দিয়েছে। ভুল আমিত্ব ত্যাগ, অতিশয়তা। একজন হঠাৎ সবকিছু ছেড়ে দিচ্ছে, বলল নিজের সংসার, দায়িত্ব, শরীরের যত্ন সব বাদ দিয়ে ত্যাগের নামে নিজেকে কষ্ট দিতে শুরু করলো। এটা দেহ ও মন উভয়ের প্রতিই অন্যায়, কারণ তুমি পৃথিবীতে জন্ম নিয়েছ কিছু দায়িত্ব নিয়ে এবং নিজের অস্তিত্বও এক মূল্যবান দান। গভীর দার্শনিক বক্তব্য। যথেষ্ট যত্নে নিজের প্রয়োজন পূরণ করে এবং তারপর নিজের অতিরিক্ত আমিকে বিসর্জন দেওয়া, এটাই বাস্তবিক যুক্তিবাদী মানবিক আমিত্ব ত্যাগ। উদাহরণ ধর্মে বুদ্ধ বলেছিলেন, মধ্যমার্গই শ্রেষ্ঠ, অতিশয় রাগ বা অতিশয় পরিত্যাগও নয়। শ্রীকৃষ্ণ বলেছিলেন, কর্ম করো কিন্তু আসক্তি ছাড়ো। ইসলামে বলা হয়েছে, তোমার আত্মীয়, পরিবার ও নিজের হক আছে, তারপর দান। খ্রিস্ট ধর্মে যিশু রোজা রাখলেও দুর্বলদের রোজা না রাখার অনুমতি দিয়েছিলেন। সব ধর্মেই ব্যক্তিগত দায়িত্ব ও সাম্যবোধের ভারসাম্য শেখানো হয়েছে। সত্যিকারে আমিত্ব ত্যাগ মানে নিজের দায়িত্ব পালন করা, নিজের দেহ, মন, পরিবার, কাজ সব কিছু বজায় রেখে অহেতুক আকাঙ্ক্ষা, ভোগবিলাস, ঈর্ষা, অতিরিক্ত মোহ পরিত্যাগ করা নয় সর্বত্যাগ, বরং সংযম ও সুবিবেচনার সহিত ত্যাগ। এটাই আসল আমিত্ব ত্যাগ।
আমিত্ব কি? নিজেকে স্বার্থ, অহংকার, অধিকার, প্রাধান্য, ভোগ ইত্যাদির কেন্দ্রে রাখা। আর আমিত্ব ত্যাগ মানে সেই অতিরিক্ত স্বার্থপরতা ও আত্ম আসক্তিকে ছেড়ে দেওয়া। এক কথায়, নিজের অস্তিত্ব টিকিয়ে রেখে নিজের সীমার মধ্যে থেকে অতিরিক্ত আমি আমি ভাব, আত্মস্বার্থ ও ভোগের আকাঙ্ক্ষা ছেড়ে দেওয়া। ধর্ম অনুযায়ী উদাহরণ, ইসলামে জাকাত। ইসলাম বলে ধনসম্পদে গরিবের অধিকার আছে। ধনীরা বছরে নির্দিষ্ট পরিমাণ অর্থ দান করেন, এটাই জাকাত। এটি আমিত্ব ত্যাগ, কারণ এতে মানুষ নিজের সম্পদের উপর একচ্ছন্ন দাবি ছেড়ে দিয়ে সমাজের প্রয়োজন মেনে নেয়। হিন্দু ধর্ম, ভগবদ্গীতা ও সমতা যোগ। শ্রীকৃষ্ণ বলেছিলেন, সমত্বং যোগ উচ্যতে। ভগবদ্গীতা দু নম্বর অধ্যায় আটচল্লিশ নম্বর শ্লোক। মানে সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয়ে যার মন স্থির সে যোগী। এই সমতা ধারণ করাই হলো আমিত্ব ত্যাগ। নিজের আমি চাই বা আমি পেলাম না ভাব ত্যাগ করে কর্মফলে আসক্ত না হওয়া। আরও বলেছেন, তোমার অধিকার আছে শুধু কাজ করার উপর, কিন্তু কাজের ফলের উপর নয়। এই শিক্ষা আমিত্ব ত্যাগের মূল। কাজ করো, কিন্তু আমি কি পাবো সেই ভাব ত্যাগ করে করো। খ্রিস্ট ধর্ম, যিশু শিক্ষা। যিশু বলেছিলেন, নিজেকে ভালোবাসার মতো অন্য কেউ ভালোবাসতে বলছেন। এর মানে নিজেকে ভুলে যাওয়া নয়, বরং নিজের ভালো লাগার মানদণ্ডে অন্যকে মূল্য দেওয়া আমিত্ব ত্যাগের দৃষ্টান্ত। বৌদ্ধ ধর্ম, অনাত্মাবাদ। বুদ্ধ বলেছিলেন, সবকিছুই আসল স্বরূপ শূন্য, কিছুই স্থায়ী নয়। নিজের উপর আঁকড়ে ধরা মানেই দুঃখ। তাই আমি আমার এই মায়া ভাঙার চেষ্টাই বৌদ্ধ ভাবে আমিত্ব ত্যাগ। দার্শনিক ব্যাখ্যা, Vedanta দর্শন। আমি বা তুমি, এই ভেদটাই মায়া। সত্যিকারে আত্মজ্ঞান পেলে দেখা যায় সবই এক আত্মার বিকাশ। তাই আমিত্ব ত্যাগ মানে নিজের অহংভাব থেকে বেরিয়ে সর্বত্র সেই এক আত্মাতে দেখা। সক্রেটিসের দর্শন, সবকিছু নিয়ন্ত্রণে নেই, কিন্তু নিজের মনোভাব নিয়ন্ত্রণে আছে। ফলে নিজের লাভ ক্ষতির আমিকে গুরুত্ব না দিয়ে সততা, ন্যায়ের জন্য কাজ করো। বর্তমান জীবনের উদাহরণ, একজন ডাক্তার নিজের বেতন বা প্রফিট না ভেবে গ্রামে গিয়ে কম দামে চিকিৎসা দেন। উনি নিজের আমি কেমন লাভ করব চিন্তা ছেড়ে দিয়ে মানুষের পাশে দাঁড়ান। এটাই আমিত্ব ত্যাগ।
একজন মহিলা নিজের ঘরের দায়িত্ব পালন করে, কিন্তু গৃহকর্মীর সঙ্গে কখনো নিচু ব্যবহার করেন না, তাকে সম্মান দেন। মানে উনি নিজের আমির উপরে ও নিচু এই ভাবনা রাখেননি, নিজের অবস্থানকে গুরুত্ব না দিয়ে মানুষকে সমান চোখে দেখছেন। এটাই আমিত্ব ত্যাগ। শারীরিক ও মানসিক দৃষ্টিকোণ থেকে শারীরিকভাবে আমিত্ব ত্যাগ মানে নিজের দেহকে একমাত্র আসন বা স্বার্থের জায়গা না বানিয়ে তাকে সুস্থ রেখে অন্যের উপকারে কাজে লাগানো। মানসিকভাবে এটি আত্মকেন্দ্রিকতা, অহংকার, দম্ভ, হিংসা ইত্যাদিকে কমিয়ে মনে প্রশান্তি ও সহানুভূতি বাড়ায়। মন হালকা হয়, ঘৃণা কমে, সম্পর্ক ভালো হয়। আমিত্ব ত্যাগ মানে নিজের নাম ভুলে যাওয়া নয়, নিজের ভোগ ও আধিপত্যের মানসিকতা ভুলে যাওয়া। নিজেকে বাঁচিয়ে রেখে সমাজ ও বৃহত্তম স্বার্থের প্রতি দায়িত্বশীল হওয়াই প্রকৃত ত্যাগ। আজকের আলোচনা এখানেই শেষ হলো।